আস্তে করে ঢুকে দিই। খুব সুন্দর।
Hello everyone, Bangladesh national player Hemayet Molla দেখুন হিট করছে, দারুণ একটি হিট করলেন, একটি গুটি পকেট চলে গিয়েছে। ভিউয়ার্স, খুলনা ডুমুরিয়ার বিখ্যাত কারাম খেলা ঐতিহাসিক, এখানে সব ধরনের বড় বড় মাপের কারাম খেলোয়াড়রা এখানে এসে থাকেন। দেখুন সুন্দর একটি শট মেরে রেড গুটিটাকে খেলে দিলেন। হেমায়েত মোল্লার পার্টনার হিসেবে আছেন আজাদ মাস্টার। কাভার দেওয়ার চেষ্টা এবং পারফেক্টভাবে কাভার দিয়ে দিলেন হেমায়েত মোল্লা। তিনি কিন্তু অনেক দেশে খেলা করেছেন এবং বাংলাদেশের সুনাম অর্জন করে রেখেছেন। দেখুন আবারও ইজি খেলার চেষ্টা, অসাধারণ একটি গুড লাক ফেভারে একটি গুটি চলে গিয়েছে। দেখা যাক তিনি এই ফেভারটাকে কাজে লাগিয়ে ফিনিশ করতে পারে কিনা। একটি সাদা মেরে সামনের সাদা খেলার চেষ্টা এবং পারফেক্টভাবে আরও একটি গুটি খেলে দিলেন। সত্যি অসাধারণ খেলা করে যাচ্ছেন। আবারও শিয়ার খেলার চেষ্টা, ওয়েল ডান শট, সত্যি দারুণ খেলা করছেন হেমায়েত মোল্লা। দেখা যাক প্লেয়ারের সাথে সমন্বয় করে নিয়ে সাদা গুটিটাকে চাপ খেলার চেষ্টা হয়তো, এবং অসাধারণ একটি শট, কিন্তু ব্যাড লাক। দেখা যাক বিরোধী পার্টি হিসাবে আছেন খুলনা বিভাগের নামি দামি খেলোয়াড়। দেখা যাক তিনারা এখান থেকে পয়েন্টটা নিতে পারে কিনা। তার ডান পাশে আছে আজাদ মাস্টার, একটি মিস দিলে খতম করে দেবে, যেহেতু তিনি একজন ভাইরাল খেলোয়াড়। দারুণ একটি ইজি শট মেরে দুইটা হলুদ গুটি খেলে দিলেন। আবারও সাদা গুটির টাচে হলুদ গুটিটাকে অ্যাঙ্গেল খেলার চেষ্টা, ব্যাড লাক, খেলতে পারলেন না। এবার দেখুন আজাদ মাস্টার ফিনিশ করে দিল। ভিউয়ার্স, ভিডিওটি শেয়ার করে দিবেন, বাংলাদেশে সকলে যেন এই ভিডিওটি দেখতে পারে। ধন্যবাদ সবাইকে, তাহলে দেখতে থাকুন।
আচ্ছা, চাপটা একটু জোরে খেলবেন, একটা বাড়ি খেয়ে কিন্তু আপনার চাপই হবে।
না আসলে আসতে গেলে আপনি ক্লিয়ার পাচ্ছেন
এটা না না, এটা মারলেই যাবে। এই সাইড, এই সাইড, এই সাইড চাপ, চাপ বানাই খেলবেন, আপনার সামনেরটা খেলবেন।
মারবো? ও চাপ একটু জোরে সামনেটা আছে।
একটু চাপ করে দিই, দাঁড়ান, একটু চাপ করে দিই। আপনারা আপনি খেলেন, চাপ মারেন।
এখনও পর্যন্ত আমাদের ভিডিওতে যারা লাইক করেননি দ্রুত লাইক করে ফেলুন এবং ভিডিওটি এনজয় করুন।
স্লো করে আমার উড়াই দেবেন, এই সিস্টেমে মারবেন।
গুটি যদি খোলে ঢুকোতে পারি পকেট যাবে ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, এই দিয়ে যাবে একদম বলে বসে খুলে ঢুকো দেবেন।
মারবো
তাকানোর জন্য না ভাই, গুটির মাপ নিলে তাহলে একটু খেলাতে
একটু উপরে উঠে স্ট্রাইক
ওকে।
আস্তে করে ঢুকে দিন। সুন্দর।
গুটিটার মাপ নিলে এগুলো তো কোনো নিয়ম না।